উপস্থিত আছে, আমার মনে হয় আজ পুরো বাংলাদেশ ব্যাপী সারা ব্যাপীতে মানবতার ফেরিওয়ালা জিবিডিসির প্রতিষ্ঠাতা ও বর্তমান পরিচালক kazi sujan ভাই উপস্থিত, আমাদের নবনির্বাচিত সভাপতি আশিকুর রমজান ভাই উপস্থিত, সাধারণ সম্পাদক সানাউল ভাই উপস্থিত, আরো অন্যান্য সদস্যবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মূল কথা হলো যে এই যে ইংরেজিতে একটা কথা আছে, ইউনিটি is strength, অর্থাৎ একতাই বল। আমরা যদি এক হয়ে কোনো একটা মাধ্যম বা কোনো একটা কাজ শুরু করি, আর ওই কাজে যদি আমরা সবাই একভাবে একটা হাত রেখে যদি এগিয়ে চলি, আশা করি ওই কাজে ব্যর্থতা কোনো সময় আসবে না ইনশাল্লাহ। এবং আবার একটা কথা আছে যে money makes money, success makes success. টাকায় যেমন টাকা আনে, সফলতা সেমন সফলতা আনে। এই যে আমাদের গরিব ব্লাড ডোনার্স ক্লাব আজ শুধু গৌরনদীর মধ্যেই নেই, এটি পুরো বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে আছে। কারণ আমরা দুর্যোগের সময় এগিয়ে গিয়েছি, বন্যার সময় বিভিন্ন দেশের বিভিন্ন জেলাগুলোতে, তখন গরিব ব্লাড ডোনার্স ক্লাবটা আমার এখন মনে হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এইটাই ছড়িয়ে আছে। আমাদের প্রত্যেকটা মানুষের কাছে যারা আমরা আছি সবাই ফেসবুক পেজে, ফেসবুক ছাড়াও ইনস্টাগ্রাম, যেই সব আমাদের অ্যাকাউন্টগুলো আছে, এই সব প্রত্যেকটা অ্যাকাউন্টে আমার মনে হয় যে জিবিডিসি ছাড়া আমাদের কোনো আর কোনো ভালোবাসার প্রাণ আর থাকতে পারে না। এবং আবার একটা কথা যে আমরা যদি একইভাবে একই পথে একটি মানুষের নেতৃত্বে যদি এরকম এগিয়ে চলি, ইনশাআল্লাহ শুধু বাংলাদেশ না, বিশ্বের বিভিন্ন প্রান্তে এই গরিব ব্লাড ডোনার্স পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই আমি আহ, আজ সদস্য হিসেবে আমি প্রতিষ্ঠাতা ও সভাপতি, আরো যারা সিনিয়র সদস্য বৃন্দ যারা আছেন, সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ভাই যারা আছেন, তাদের কাছে একটা আবদার থাকবে যে সবার মতামতকে গ্রহণ করে ছোট বড় এক হয়ে একটি হাত রেখে আমরা যেন পথ এগিয়ে চলতে পারি ইনশাল্লাহ। তাহলে হয়তো আমরা এই গরিব ব্লাড ডোনার্স ক্লাব ইনশাল্লাহ আরো এগিয়ে যাবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।